শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের বা প্রিয় দর্শকদের। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিতালি, আমার Village Life-এ তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। এই বলে আজকে আমার সকালটা শুরু করলাম। আর আজকে বাড়ির উঠানটায় প্রথমে ঝাড় দিলাম, আর ঘরের কাজগুলো হয়ে গেছে। ঘরের কাজ বলতে বিছানা তোলা, তারপরে গিয়ে তোমার বিছানা তোলা, দুয়ের ঘরে জল দেওয়া, ঝাড় দেওয়া, এগুলো সব করেই চলে আসলাম বাইরে। আর এটা হচ্ছে আমাদের উঠান, মানে বাড়ির উঠান। যে সামনে ওটা দেখছো ঢালাই রাস্তা, আর এ পিঠে আমাদের বাড়ি, ও পিঠেও আমাদের বাড়ি, মানে দুপারে আমাদের বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা। তো যেটা আমি ঝাড় দিচ্ছি সেটা হচ্ছে রান্নাঘর, মানে রান্না করি, মোটর সাইকেল থাকে, আর উঠান মতো আছে। আর এই অপোজিটেও আছে আমাদের বাড়ি, যেটা পরে দেখতে পাবে। তো দেখ দেখতেই পাচ্ছ বন্ধুরা কী করছে এটা। আজকে হচ্ছে শনিবার, এই ব্লগটা শুরু করেছি শনিবারের ব্লগ। তো শনিবার মঙ্গলবার নাকি ভালো বার। তো এগুলো কুমড়ো গাছ লাগানো আছে। তো একজন কেউ বললো যে শনি মঙ্গলবারে মানে সকালবেলা ঝাঁট দিয়ে ঝাড়ু ধুয়ে জল দিলে নাকি নজর লাগে না, কুমড়ো গাছে বেশি নজর লাগে। তো যাই হোক, আমি জানতাম না, তো তার কথা শুনে এর আগে মঙ্গলবার গেছে তখনও দিয়েছিলাম, আর আজকে হচ্ছে শনিবার। তো আমি ঝাঁট দিয়ে এদিক ওদিক ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি যাতে নজর না লাগে। তারপরে ঝাড় দেওয়ার পরে আমি মারুলিটা দিয়ে দিলাম মাঝ উঠানে। আর এই উঠানটা বেশি বড় না, তো মাঝ উঠানে একটা দিলাম আর সামনের দিকে একটা দিলাম। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। বাসনগুলো আগেই বার করে নামিয়ে রেখেছি কলপারে, ওগুলো ধুয়ে নেবো, মানে রাত্রের বাসন, এঁটো বাসন আর এঁটো জায়গাগুলো মুছে নিচ্ছি। আর গ্যাসটা আগেই মুছেছিলাম, সেটা আর শেয়ার করলাম না। তো এঁটোটা নিয়ে নিচ্ছি, তারপরে কলের পরে যাব বাসন মাজতে। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো আমার প্রিয় বন্ধুদের আমি একটা কথাই বলতে চাই, যে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ ভিডিওটা না দেখে চলে যেও না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই কথাটাই বলছি কেননা আমার না সাবস্ক্রাইব কেউ করছে না, ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, সেই জন্য বলছি।
তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি জানি আমি ভালো ভিডিও হয়তো বানাতে পারছি না, কিন্তু দেখো আমার ভিডিও কিন্তু আমি এরকমই কন্টেন্টের ভিডিও বানাবো। তার কারণ আমি সেরকম হাইফাই কিছু বানাতে পারবো না, তার কারণ আমি তো গ্রামে থাকি আর আমার গ্রামীণ জীবন কেমন আমি সেই ব্লগই করছি। তো আমি এইটুকুই করব। তো ভিডিও ভালো লাগলে, আমাকে ভালো লাগার কথা বলছি না, ভিডিও ভালো লাগলে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করো বন্ধুরা। সাবস্ক্রাইব করতে এক টাকাও খরচা হয় না। তো দেখো টাইম কলে জল এসেছে, আর টাইম কলে জল এসে আমি জলটাও ধরে নিচ্ছি। ওই যে ড্রাম আছে পিছনে নীল কালারের, ওই ড্রামে পাইপ দিয়ে জলটা ভরে নিই। তো খুলে যাচ্ছে, খুলে একবার দুবার যায়, কারণ পাইপটা ওখান থেকে ছোট হয়ে গেছে, যে ফেটে যায় আর কেটে দিই, তো ছোট হয়ে গেছে, বড় পাইপ লাগাতে হবে। তো আমি পাইপে জলটা ভরে নেব, তারপরে বাসনগুলো মেজে নেব। আর আজকে কিছু সার্ফ কাচার নেই, তো তাহলে সার্ফগুলো কেচে নিই এই টাইম কলের জলে। তো বন্ধুরা তোমাদেরকে এই কথাটাই বলার আছে। তো এখানে দেখো বন্ধুরা কি হয়েছে আমার, এখানটায় লম্বা আমি ভিডিও দিয়েছিলাম, মানে শর্ট ভিডিও, সেই ভিডিওটা এখানটায় আমি মানে এডিট করতে গিয়ে নিয়ে ফেলেছি, যার জন্য আমার এরকম সিন হয়েছে। কিছু মনে করো না, ঠিক আছে বন্ধুরা, ক্ষমা করে দিও, দেখতে খারাপ লাগছে তার জন্যই বলছি, মানে বুঝতে পারিনি, মানে এডিট করার সময় আমি লম্বা মানে লম্বা ফ্রেমে যেটা নেওয়া হয় শ্যুট সেটা নিয়েছিলাম, তো তো সেটাই আমার এডিট করার সময় নেওয়া হয়ে গেছে, তো যার জন্য এরকমটা হচ্ছে। তো আমার জলটাও গরম হয়ে গেছিলো, চালটা ধুয়ে নিয়ে এসে দিয়ে দিলাম। আর আজকে রান্না বান্না সেরকম কিছু হবেও না, আবার হবে কি হবে অনেক রকম ভাবছি। তো আজকে রান্না করব ডাল, পটল ভাজা, আর হবে তোমার ওই যে মোচা ছিল, মোচা সেদিনকে রান্না হয়েছিল আর অর্ধেকটা ছিল, সেই মোচাটা হবে। আর ডিম নিয়ে আসতে বলবো, ডিম ভাজি করব। আজকে এটাই রান্না হবে। তো সেরকমভাবে রান্না কিছু তোমাদের দেখালাম না, কোনো দিনই দেখাই না, তার কারণ হচ্ছে আমি তো রান্নার ভিডিও দিই না, আমি তো ব্লগ ভিডিও বানাই। তো আমার ব্লগ ভিডিওর মধ্যে রান্নাটাও পড়ে, সেই হিসেবে তোমাদের রান্নাটা দেখাই। তো চলো বন্ধুরা, তারপরে আরও অনেক কাজ আছে, দেখতে থাকবে। আর আজকে এই যে ধান সিদ্ধ করতে হবে, গোয়াল বাড়িতে আজকে উঠোন নিকাবো, রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব। তারপরে এর ফাঁকে অনেক কিছু কাজ হয়ে গেছে, তোমার ফুল তোলা, ঠাকুরের বাসন ধোয়া, সব কিছুই করেছি, মানে রান্না বসানোর আগে করেছি ওগুলো। আর পুজোরও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করিনি, এখন ভয়েস ওভারে তোমাদের বলছি, আমি পুজোটাও শেয়ার করিনি। তো রান্নাবান্না করে যে বললাম ওই বাড়ির উঠোন মানে গোয়াল বাড়ির উঠোনটা আজকে নেকাবো, যে ধান সিদ্ধ করবো, বালি বালি হয়েছে, অনেক দিনই লেকানো হয়নি। সেই পুজোর সময়তে মনে হয় তখন তো আর আমি ভিডিও বানাতাম না, তাই তোমাদের দেখাইনি। তো উঠোনটা নিকিয়ে নিই।
আজকে মনটা আমার ভালো নেই বন্ধুরা, তবু ভয়েস ওভার দিচ্ছি। মানে ভিডিও এডিট করার কোনো মানে কি বলতো, এডিট করার মন বসছে না। তার কারণ হচ্ছে সাবস্ক্রাইবই তো করছো না, কী করে মন বসবে? মানে সাবস্ক্রাইব করলে তো মনে একটা আনন্দ থাকে যে না, আমার অনেক বন্ধু হয়েছে, আমার পরিবারে আসছে। তো সেই জন্য না ভিডিও এডিট করতে একদমই মন চাইছে না।
তো লাস্টে আমি যে ভিডিও শ্যুট নিয়েছিলাম সেই শ্যুটটা ঠিক মতো নেওয়া হয়নি আর, তো মাথাটা কাটা গিয়েছিল, তার জন্য অল্প একটু শ্যুট মানে শ্যুট নেওয়া হয়েছিল, মানে এডিট করার সময় আমি কেটে দিয়েছি।
মানে ভয়েস ওভারটা দিচ্ছি, মানে মনোযোগ নেই আমার এই ভিডিওটা মানে এডিট করার এতটুকু, সত্যি কথা বলছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেমনই লাগুক অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
মানে আমি এই নিকানোর পরে স্নান টান করে পুজো করে, হ্যাঁ তারপরে শাড়িগুলো গুছাচ্ছিলাম, তো দেখতে পাবে অল্প একটু নিয়েছি, তাই কথা বলা যাবে না।
আর আমার যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
এখন তোমাদের সঙ্গে আমার একটু কথা বলার প্রয়োজন। সেটা হলো যে কি না, যে প্লিজ বন্ধুরা, এর আগেও আমি বললাম কথাটা, আজও বলছি, আজ কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, আমার মনটা অতটা ভালো নেই, কেননা একটা সাবস্ক্রাইবার বাড়ছে না, তো ওই জন্য মনটা একদম মানে কি বলবো মানে থেমে যাচ্ছে, ঠিক আছে।
সাবস্ক্রাইব করে করতে কিন্তু এক টাকাও খরচা হবে না। তোমরা যে ফোনে নেট মারো সেটা খরচা হবে ফোন দেখতে, কিন্তু আমার জন্য এক্সট্রা পয়সা খরচা হবে না গো। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেলে আমার স্বপ্ন কখনোই সফল হবে না বন্ধুরা। তো আমি অনেক আশা নিয়ে মানে কি বলবো এই পথ চলা শুরু করেছি। তো ভিডিও ভালো যদি লাগে তবেই আমি বলছি বন্ধুরা, জোর করে বলছি না, বাধ্যতামূলকও বলছি না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার এই নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার গরু ছাগল, আমার রান্না বান্না সমস্ত কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধুরা। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলেই পরিবারকে নিয়ে ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা? দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তো লাস্টে আমি কি বলছি দেখো, আমার কাজগুলো আর একটু আমার ভুল ভ্রান্তি হয়েছে লাস্টে। ফার্স্টে তোমাদের বলেছিলাম কথাটা যে আমি স্নান টান করেছিলাম এইসব কাজ করে, আর এটা হচ্ছে আমার উঠানের পুরো লুক, মানে উঠান নিকানোর পরে। তো এই যে সেই ভুলটা, এটাও একটা ভুল, মাথা কাটা পড়ে গেছে। তো যাই হোক, ক্ষমা করে দিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।